আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি আবারও হাজির হয়েছি বেশ অনেক দিন পরে একটি ভর্তা রেসিপি নিয়ে। এই ভর্তাটি যেমন তৈরি করা খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। আর যারা শুটকি লাভার তাদের কাছে কিন্তু এই ভর্তাটি অনেক মজার লাগবে। যদি রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এই ভর্তাটি কতটা মজার হয়। আশা করব আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি শুটকি ভর্তা করার জন্য এই তো এখানে আমি বেশ বড় বড় চারটে লইট্টা শুটকি নিয়েছি। যে যতটুকু পরিমাণে ভর্তা করতে চান সেই পরিমাণে শুটকি নেবেন। তো আমি যতটুকু করব, আমি আমার পরিমাণ মতো এখানে চারটে লইট্টা শুটকি নিয়েছি। নিয়ে এগুলো আমি আর নিয়েছি লাল কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনো মরিচও দিয়ে করতে পারেন, তবে এই লাল কাঁচামরিচ দিয়ে এইভাবে ভর্তা যদি করে একবার খেয়ে দেখেন, এর স্বাদ কখনোই মুখে থেকে ভুলতে পারবেন না, এতটাই মজার হয় ভর্তাটি। তাও আমি শুটকিটি আমি আমার মতো করে ছোট করে কেটে নিয়েছি। কেটে আমি কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে এটা ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছোট আরও আপনাদের মন মতো করে কেটে নিতে পারেন, ছোট বড় করে। তারপর যাই হোক, তারপর এখানে আমি নিয়েছি 1.5 কাপ পেঁয়াজ এবং হাফ কাপ রসুন। আর শুটকি ভর্তা বলতেই কিন্তু রসুনটা একটু পরিমাণে বেশি দিতে হয়, তো এই জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি। তো তারপর চলুন কিভাবে ভর্তা তৈরি করি। তো এই মুহূর্তে যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই তো চুলায় আমি একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। হালকা ব্রাউন কালার করব, একেবারে বেশিও ভাজবো না, একবারে কমও ভাজবো না। তো ভিডিওটি বড় হয়ে যাবে যার জন্য ফাস্ট করে দিয়েছি। তো সম্পূর্ণ ভাজাটাই আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু ভাজতে হবে। অনেকেই আছেন শুটকি ভর্তা খেতে ভীষণ পছন্দ করেন, তবে না করতে পারার কারণে খেতে পারেন না। তাদের জন্য আশা করব আমার আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে, আর যারা নতুন রাঁধুনি তারাও অনেক উপকৃত হবে। তো যাই হোক, এই তো আমি এখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো এমনভাবে ভাজতে হবে যেন একবারে বেশি সিদ্ধ না হয়ে যায়, আবার একবারে কাঁচাও না থাকে। ঠিক এর আমার স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী ভেজে নিয়ে অন্য পাত্রে ট্রান্সফার করে নিলাম। নিয়ে সেই একই কড়াইতে আমি মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মাঝখান দিয়ে আমি স্প্যাচুলার দিয়ে কেটে কেটে দিচ্ছি, কারণ অনেক সময় কি হয় মরিচগুলো ভাজার সময় ফুটে ওঠে, এতে করে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এই জন্য এইভাবে আমি মরিচগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে ভাজার আগেও মাথাগুলো একটু কেটে নিতে পারেন।
তো মরিচগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। নিয়ে এখন ওই একই কড়াইয়ে আবারও সামান্য 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে এখন আমি এখানে ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন, তবে সর্ষের তেল দিলে ভর্তাটা কিন্তু আরও বেশি মজার হয় খেতে। তো তারপরে আমি এখানে একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, কিছু পরিমাণ দিয়ে এখন সামান্য পরিমাণে হলুদ আর লবণ দিচ্ছি। দিয়ে এখন শুটকিটা এভাবে সিদ্ধ করে ভেজে নিব, তাহলে খুবই সুন্দর একটা কালার আসবে। আর অনেক সময় কি হয়, শুটকির একটা বাজে স্মেল থাকে, যার জন্য শুটকি ভর্তা খেতে পারেন না অনেকেই। তো আমি যদি যেভাবে করলাম এভাবে করলে আর শুটকির যে একটা বাজে স্মেল থাকে সেটা আর থাকবে না। তারপর দেখুন আমি শুটকিগুলো পানি শুকিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে এগুলো ভেজে নিচ্ছি যেন শুটকির ভিতর কোনো রকমের পানি না থাকে। তেল ছেড়ে দিয়েছে, তো আমি এখন এগুলো উঠিয়ে ভর্তা বানিয়ে নিব। তো এই তো দেখুন আমি পাটা ধুয়ে ভালোভাবে এখন আমি শুটকি ভর্তাটা বানিয়ে নিব। তো যার জন্য এখন আমি পাটায় পেঁয়াজ এবং ভাজা কাঁচামরিচ নিয়ে নিলাম, নিয়ে এখন আমি বেটে ভর্তা বানাবো। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং যেসব আপু ও ভাইয়া আমাকে এতক্ষণ সময় নিয়ে সাপোর্ট করছেন, লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই কাজটি এখনও করেনি, প্লিজ আমাকে সাপোর্ট করার জন্য আর এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো যাই হোক, দেখুন আমি এখন স্ক্রিনে দেখানো নিয়ম অনুযায়ী ভর্তাগুলো এখন বেটে নিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওটি দেখতে থাকুন। যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে এমন সহজ ও সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার পেজ থেকে দেখলেন, ফলো করবেন এবং লাইক দিয়ে দিবেন। যেসব আপু ভাইয়া খুবই ঝামেলা মনে করেন, আমার এই রেসিপিটি ফলো করে যদি ভর্তাটা তৈরি করেন, খুবই সহজে অল্প সময়ে এই ভর্তাটি তৈরি করতে পারবেন এবং অনায়াসে সবাইকে অনেক খুশি করতে পারবেন এই ভর্তাটি দিয়ে। আর এই ভর্তাটি আপনারা যে কোনো খিচুড়ি, পোলাও, ভাত সাথে পরিবেশন করতে পারেন। এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে আমার কাছে বেশি ভালো লাগে রুটি দিয়ে। হয়তো আপনারা ভাবছেন একটা আজব খাবার, কিন্তু না, সত্যিই বলছি এই ভর্তাটা কিন্তু রুটি দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এইভাবে পাটায় বেটে নিলে ভর্তাটা কিন্তু কোনো কাটা থাকে না, কোনো কিছু থাকে না। আর যেহেতু লইট্টা শুটকি একটু নরম শুটকি, এই শুটকির কাটা কিন্তু একেবারেই নরম হয়, তো যার জন্য বেশি একটা সময় লাগে না ভর্তাগুলো তৈরি করতে। তো দেখুন আমার ভর্তা কিন্তু বাটা হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর খেতে আলহামদুলিল্লাহ এতটা ভালো লেগেছে, যারা এখনও করেননি একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আপনাদের ভর্তাটি কেমন হলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে আরও অনেক বেশি উৎসাহিত হই। দেখুন আমার ভর্তা কিন্তু তৈরি হয়ে গেছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।